পরকীয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে না ফেরার দেশে পাঠিয়ে সাজিয়েছিলেন ডাকাতির নাটক। তারপরেও কিন্তু তাদের শেষ রক্ষা হলো না। কত সুন্দর একটি সাজানো গোছানো সংসার ছিল মোনালিসার হিমুর। শুধুমাত্র পরকীয়া প্রেম করার কারণে আজকাল কিন্তু সবকিছু হারাতে হলো। মোনালিসা হিমুকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত এবং তার প্রেমিককে মৃত্যুদণ্ড দিয়েছে। মোনালিসা হিমুর স্বামী শরীফুদ্দিন পল্লী বিদ্যুতে কাজ করতেন। কাজের জন্য বেশিরভাগ সময় তার কিন্তু বাইরে থাকতে হতো এবং সেই সুযোগটাই কাজে লাগিয়েছে আশিকুজ্জামান, অর্থাৎ তার পরকীয়া প্রেমিক। কিন্তু এদিকে মোনালিসা হিমুর কিন্তু তিনটি কন্যা সন্তান ছিল। তাদের একটি সাজানো গোছানো পরিপাটি সংসার ছিল। তাদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে। কিন্তু মোনালিসা হিমুর স্বামীর চাকরির কারণে তাদেরকে পোস্টিং হয় কিন্তু কুমিল্লায়। তারা বাড়িতে থাকা অবস্থায় এই সমস্যাগুলো কিন্তু ছিল না, সেখানে তারা বাসা নিয়ে থাকতে শুরু করে। কিন্তু যখন এই কুমিল্লায় যায় তখন কিন্তু সেখানে আশিকুজ্জামান নামে এই ব্যক্তিটি হাজির হয় এবং আশিকুজ্জামানের সঙ্গে যখন পরিচয় হয়, এরপরে আস্তে আস্তে কিন্তু একটি এই পরিচয় থেকে প্রেমিক সম্পর্ক কিন্তু এটা গড়ে ওঠে এবং এই প্রেম আস্তে আস্তে কিন্তু গভীর হয়। এইভাবে তাদের দীর্ঘদিনে কিন্তু প্রেম চলে। কিন্তু এই বিষয়টি তার স্বামী কোনোভাবেই কিন্তু জানতো না। তার স্বামী ভাবতো হয়তো যে তার এতগুলো সন্তান রয়েছে এবং এরপরে তার স্ত্রী হয়তো কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ড করবে না। কিন্তু তাকে কিন্তু ভুল প্রমাণিত হতে হলো। তাদের প্রেম এতটাই গাঢ় হয় যে তারা দুজন মিলে শরীফুদ্দিনকে বিদায় করে চিন্তা চিন্তা ভাবনা করে। তারপর শরীফুদ্দিন যখন চাকরি থেকে বাসায় ফিরে, মোনালিসা এবং আশিকুজ্জামান মিলে রাতের বেলা শরীফুদ্দিনের মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে এবং সে আঘাতের ফলে সাথে সাথেই কিন্তু সে দুনিয়া থেকে না ফেরার দেশে চলে যায়। তারপর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তার স্ত্রী ডাকাতির নাটক সাজায়। তার স্ত্রী গিয়ে আবার থানায় একটা মামলা করে। কিন্তু এই মামলা করে সে ভেবেছিল যে হয়তো তার উপরে কোনো ধরনের সন্দেহ হবে না, কিন্তু পুলিশ যখন তদন্তে নামে তখন কিন্তু তার স্ত্রীকে ধরে ফেলে এবং সঙ্গে তার পরকীয়া প্রেমিককে সহ। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে কিন্তু দু হাজার বিশ সালে। তিন বছর পরে এসে সেটা রায় কিন্তু ঘোষণা করা হয়েছে। অনেকে হয়তো আপনারা বলতেন যে এগুলোর সাজা হয় না বাংলাদেশে, কিন্তু এই ভিডিও দেখে হয়তো আপনার ধারণা পুরোপুরি পাল্টে যাবে। এর প্রমাণ হয়তো আপনারা দেখতে পারলেন, এদের সাজা হচ্ছে, সামনে আরো কঠোরভাবে হয়তো সাজা হবে। অনেক মহিলারাই আছেন যারা কিন্তু এই সুন্দরী, কিন্তু তাদেরকে দেখে বোঝা যায় না যে আসলে তারা বিবাহিত বা তাদের সন্তান আছে কিনা। এই হিমুর ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটেছে এবং হিমু কিন্তু এই সুযোগকে কিন্তু কাজে লাগিয়েছে। তিনটা সন্তান থাকার পরেও সে কিন্তু এমন একটা সম্পর্ক গড়ে উঠিয়েছে যে সম্পর্কে সমাজ কিন্তু কখনোই মেনে নিবে না এবং পরিবার পরিবেশের সাথে কিন্তু এটি কখনোই যায় না।
তো তার চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এতগুলো তার সন্তান রয়েছে। তারাই বেশিরভাগ কিন্তু এই ধরনের ঘটনা ঘটায়, কিন্তু এগুলো করার পরে তাদের কিন্তু শেষ রক্ষা হয় না। আপনারা কি মনে করেন যে এই ধরনের কর্মকাণ্ড করে বেঁচে যাবেন? এটি কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ বাংলাদেশের আইন কিন্তু অনেক বেশি কঠোর এবং যে কোনো না যে কোনোভাবে পুলিশ কিন্তু সব সত্য ঘটনা বের করে ফেলে। প্রত্যেককে কিন্তু এই ধরনের সাজা দেওয়া উচিত যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। মোনালিসা হিমুকেও কিন্তু আদালত মৃত্যুদণ্ড দিত, কিন্তু তার তিনজন সন্তান রয়েছে যাদের দিকে তাকিয়ে কিন্তু আদালত এই ধরনের সিদ্ধান্ত যায়নি। আদালত চিন্তা করেছে যে যদি তাকে হলো মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে তার সন্তানগুলো একা হয়ে যাবে। তার সন্তানরা যেন থানায় যে তাদের তার মায়ের সাথে দেখা করতে পারে সেই জন্য তাকে শুধুমাত্র যাবজ্জীবন দেওয়া হয়েছে, যেন এই সন্তানগুলো বলতে পারে তাদের মা জীবিত আছে এবং তারা যেন দেখা করতে পারে তার মায়ের সাথে। এদিকে তাদের বাবাকে কিন্তু তারা অনেক আগেই হারিয়ে ফেলেছে, এখন যদি তার মাকেও তারা হারিয়ে ফেলে তাহলে কিন্তু তাদের দুনিয়াতে কিন্তু কেউই থাকবে না। এই জন্য আদালত সবকিছু বিবেচনা করে তাদেরকে কিন্তু যাবজ্জীবন দিয়েছে। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন না সবাই যেন সতর্ক হয় এবং পরকীয়ার মতো এই ধরনের সম্পর্ক থেকে বিরত থাকে। সবাই সতর্ক থাকেন এবং আমরা কখনোই চাই না যে এই ধরনের ঘটনা আর সামনের দিনে ঘটুক এবং কেউ ঘটনার সাহস পাক। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।